হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুবই খুবই ইনফরমেটিভ, কারণ অনেকে আমাকে comment করছেন স্পেনের বর্তমান অবস্থা কি, স্পেনে কীভাবে লিগ্যাল হওয়া যাবে, স্পেনে কাজ পাওয়া যায় কি না, এই একটা ব্লগ করার জন্য। আজকে ভাবলাম যে আমার বন্ধু আমার সাথে আছে, সে প্রায় এক বছর যাবত স্পেনে আছে। তো আমি তার কাছে আজকে জানবো যে বর্তমানে স্পেনের অবস্থা কি, স্পেনে মানুষ কাজ পাচ্ছে কি না, বা কাগজ কীভাবে হয়, বা এখানে কীভাবে লিগ্যাল হয়। তো আমার বন্ধুর কাছ থেকে আজকে জানবো। তো কী অবস্থা, ইরফান, ভালো আছো?
আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ। তো আমি স্পেনে আছি। আজকে আমার তিন নম্বর দিন, আজকে আমি চলে যাব বুখারেস্টে, রোমানিয়াতে। তো আজকে আমি শুনবো তার কাছ থেকে। তো কতদিন যাবত তুমি আছো স্পেনে?
না, আমার তো হয়ে গেছে প্রায় দেড় বছরের মতো হয়ে গেছে।
তো যাই হোক, দেড় বছর আছো এখানে। তো বর্তমান স্পেনের অবস্থা কি
আছে মোটামুটি, খারাপ না, ভালোই। স্পেন তো খারাপ না, ইউরোপের মধ্যে এখন সব থেকে মোটামুটি ভালোই আছে। বাস কাগজপত্রের দিক দিয়া ঠিক আছে, মোটামুটি খারাপ না। কিন্তু রিসেন্ট সময় আপনার হয় কি, ওই একটু মানুষ বেশি আসছে, এই জন্য আর কি কাজ পাইতে একটু প্রবলেম হয়। আর বিশেষ করে এখন ইলিগেল মানুষকে কাজে নিতে চায় না, বা নিলেও কাগজ দেয়, মানে কাজ জানা লোক নিতে চায় আর কি।
নিতেছে,
প্রথমে জিজ্ঞাসা, এই দেশের সব থেকে টাফ বিষয় হয় কি এই দেশের ভাষাটা, কারণ অন্যান্য দেশের তুলনায় আপনি এখানে কাজ করতে পারবেন। কারণ সাপোজ ধরেন আপনি লন্ডন এরিয়াগুলো ধরেন, আপনি যদি ইংলিশ টুকটাক জানেন আপনি কাজ করতে পারেন, কিন্তু এখানে এসে আপনি কাজ করতে পারবেন না, কারণ এখানে একটা নিজস্ব ভাষা আছে। আপনি নর্মালি একটা ভাষা থেকে আরেকটা ভাষা শেখা খুব টাফ। ঠিক আছে, ওইটা শেখা সহজ, আপনি যদি ট্রাই করেন, মন থেকে চেষ্টা করেন, শেখা সম্ভব। কিন্তু মিনিমাম একটা সময় তো লাগে, দুই তিন মাস লাগে মিনিমাম বেসিক জানতে, প্লাস এই দেশে গোনা টোনা বা কথাবার্তা টুকটাক জানতে। ওই হিসাবে ওই হিসাবে আমাদের বাঙালিরা অনেকটা পিছিয়ে আর কি।
এগুলো ইম্পর্টেন্ট।
অন্যান্য জায়গার লোকেরা খুব তাড়াতাড়ি ভাষা শিখে ফেলায়, কিন্তু আমাদের বাঙালিরা একটু সময় লাগে, ওইটাই আর কি। আর স্পেন মোটামুটি খারাপ না, ভালো আছে। তবে অন্যান্য দিক থেকে এখানে আবার একটু সুবিধাও আছে, স্যালারি টেলারির দিক দিয়ে একটু প্রবলেম আছে, ওই তো ওই আর কি। আর সব থেকে ওই কি, স্পেন খারাপ না, দেশ ভালো আছে, কিন্তু সব থেকে একটা বড় জিনিস কি, যে কোনো দেশে যদি আপনি কষ্ট করতে পারেন তাইলে আপনি একটা জায়গা দিতে পারবেন। অবশ্যই আপনার ধৈর্য সহকারে থাকতে হইব বা পরিশ্রম করতে হইব, ওইটাই আর কি, আর কিছু না।
হুম, এটা স্বাভাবিক।
যদি পরিশ্রম সহকারে থাকেন তাহলে ঠিক আছে। এই যে আমরা এই যে আসছি আসছি ইনশাল্লাহ দিয়ে কি হয়, একটা আশার উপরে আছি বা কষ্ট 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 করতেছি, ওই তো আর কি। আবার অনেক বাইরে রিসেন্ট আসতেছে, মনে করতেছে যে আমি চাসমু, আসা কিছু কাগজপাতি আছে এখানে কইরা থাকা লাগে টুকটাক, উনি বলতেছে না আমি থাকবো না, আমি কাগজ কইরা দেন আমি চলে যাবো, আমার হয়ে যাবো। ঠিক আছে, হয়তো হতে পারে ভাই, বা হয়ে যাবে, কিন্তু একটা দেশে থাইকা করাটা বেটার আমি মনে করি। বা যারাই আসে আর যারাই প্রতিতে আসছে সবারই কাগজপাতি হয়েছে, সময় লাগছে।
আগে করে সময় লাগে।
তবে আগে একটু চাপ আছিল, এখন মোটামুটি ইজি হয়েছে, কিন্তু এখন ওই রিসেন্ট সময়ে এত লোক আসছে।
হ্যাঁ, আমরা যতটুকু জানি বর্তমানে ইউরোপের মধ্যে, আগে তো পর্তুগালে কাগজের সুযোগ সুবিধা আসছিল, তো এখন ইউরোপের মধ্যে একমাত্র স্পেনেই মানে এরকম কাগজ টাগজ হয়। বা কাগজ করতে হলে কি কি করতে হয় এখানে এসে, যদি কিছু বলতেন।
না, এখানে কিছু বেসিক ফর্ম আছে আপনার, বেসিক কিছু সিস্টেম আছে, এগুলো আপনার এটা এখানে বলে আপনার এই এটা আ- মূল- মূলত যারা এই কাগজগুলো জমা দেয় এগুলো আড়াই গোড়া লাবরাল কয়। আর এটা তিন বছরের কাগজ হয় আর কি। তো এখানে আপনার দীর্ঘ তিন বছর অতিবাহিত করতে হয়, আর কিছু সাথে কিছু কাগজ আছে, অ্যাড্রেস এম্পাদরনিত প্লাস যে বিভিন্ন সার্টিফিকেট বিভিন্ন কিছু আছে, এগুলা নিতে হয়। এগুলা তো আপনি থাকলে আস্তে আস্তে নিতে পারেন, সমস্যা না। প্লাস ওইটা আর কি, ওইটা কিছু কাগজ তেমন একটা বেশি ইয়ে না, তবে এটা দীর্ঘ সময় অতিবাহিত করতে হয়।
মানে মিনিমাম তিন বছর এখানে থাকতে হবে, আর তাদের কোনো ট্যাক্স পে করা লাগে না আমি যতটুকু জানি।
হ্যাঁ ওইটাই।
আর শুধু এখানে থাকার পরে আপনি শুধু এটা অ্যাড্রেস করবেন, কোনো বাসায় অ্যাড্রেস করবেন, তারপরে এখানে আপনার জমা দিবেন, এরকমই এখানে সুযোগ সুবিধা, কোনো মানে ট্যাক্স পে করতে হয় না। আর যখন আপনার তিন বছর হবে এখানে মেবি বাসার একটা ইয়ে লাগে, মানে স্প্যানিশ ভাষার জন্য একটা সার্টিফিকেট লাগে।
হ্যাঁ, এখানে এক্ষেত্রে একটা সার্টিফিকেট লাগে, তো ওইখানে যদি আপনি স্কুলে যান তাইলে ওখানে তিন চার মাস ক্লাস করলে আর দেন আপনার একটা সার্টিফিকেট দিয়ে দিবে। আর ওইটাই। আর আপনি একটা জায়গায় যদি বছর দুই বছর এমনি থাকেন তাহলে আপনি টুকটাক ভাষা শিখে যাবেন, ওটা ইজি বিষয় না।
বুঝছি। তারপরে বাসার সার্টিফিকেট দেওয়ার পরে পরে আরও কোনো কন্ট্যাক্ট মেবি করতে হয় কোনো রেস্টুরেন্ট বা কোনো ইয়েতে।
না, এগুলা তো পরে, এগুলা তো কাজের কোনটা আপনি পরে যখন আপনার তিন বছর ছুঁই ছুঁই হইব তখন দেশ থেকে একটা কাগজ আনতে হবে।
হ্যাঁ,
এগুলো কিছু কাগজপাতি আছে আপনার আবগাত যারা আছে এরা ধরাই দিব। আর ওগুলা তো পরে আপনি পরে এগুলো আপনি নেবেন। তবে কি- প্রথমে আপনার টার্গেট থাকতে হবে মিনিমাম তিন বছর থাকার মতো একটা মন মানসিকতা থাকতে হবে।
মানে এখানে থাকতেই হবে। আমরা অনেকেই ভাবছেন যে এখানে মানে এটা করার পরে আপনি অন্য দেশে কাজ করবেন, এটা মেবি এলাও না।
হ্যাঁ,
এখানে থাকতে হবে, এমনকি আপনি দুই মাস তিন মাস পরে এটাকে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখানে আছেন বা তার সুযোগ সুবিধা নিচ্ছেন, এটা করতে হবে। মানে আমি যতটুকু বুঝলাম এখানে আসার পরে। তো এটা হচ্ছে স্পেনে মানে কীভাবে কাগজ করতে হবে, স্পেনে কীভাবে লিগ্যাল হতে হয় বা কাজের সুযোগ সুবিধা আমরা শুনলাম। তো বর্তমানে আমি স্পেনে আছি, আমি আজকে চলে যাব। তো আমি এসে যতটুকু বুঝতে পারলাম এখানে মানে কাজের অনেক সংকট, এখানে অনেকে আছে রোমানিয়া থেকে আসছে, তারপরে তোমার বিভিন্ন দেশ থেকে আসছে, এখানে আসার পরে কাগজ পাচ্ছে না, মানে কাজ পাচ্ছে না এখানে, মানে খুব টাফ কাজের, আমরা যতটুকু বুঝতে পারলাম। তো আপনারা যারা আসবেন মানে অন্য সেন্ট্রাল ইউরোপে আর থেকে যারা আসবেন এখানে বা রোমানিয়া থেকে যারা আসতে চান এখানে, কাজ আগে আগে আপনারা কাজ দেখে তারপরে এখানে আসবেন, কারণ আসার পরে এরপর এখানে মানে বাসা পাওয়াটা অনেক টাফ, কারণ মানুষ তো চলে আসছে এখন বর্তমানে স্পেনেই মানুষের সুযোগ সুবিধা দিচ্ছে ভালো, এই জন্য সবাই স্পেনে চলে আসতেছে।
কাজ বা আপনি দুই তিন মাস থাকার একটা মানসিকতা নিয়ে আসবেন, কারণ।
সেক্ষেত্রে কিন্তু এখানে মানে টাকাটা বাসা প্লাস আপনার কাজের সুযোগ সুবিধা খুবই কম। তো এটা আমি আপনাদেরকে এটা মেসেজ দিলাম আপনাদেরকে, যেহেতু আমি এখানে আসি, আমার ফ্রেন্ড সেও বলছে, আমিও নিজের চোখে দেখেছি সেটা, অনেকে এখানে আসে এখন কাজ পাই নাই। তো এটা হচ্ছে স্পেনের বর্তমান অবস্থা। তো আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু ইনফরমেটিভ পাইছেন, ইনফরমেশন পাইছেন যে কীভাবে স্পেনের বর্তমান কী অবস্থা, স্পেনে কী চলতেছে। যেহেতু আমিও আসছি সেক্ষেত্রে একটা ভিডিও করে দিলাম আমার ফ্রেন্ডের সাথে। তো আজকে এই পর্যন্ত। আর ভিডিওতে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জিনিসটা জানিয়ে দিবেন যে বর্তমানে কী অবস্থা ইউরোপের এবং কি স্পেনে। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।